এরপর আশুরাকে কেন্দ্র করে, এই দিনকে কেন্দ্র করে কিছু বিভ্রান্তি আছে। আমরা বলেছি যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এই দিন ফেরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন, কিন্তু এটার উপর ভিত্তি করে সমাজে অনেক ধরনের কথা বলা হয় যে এই দিনে আসমান জমিন সৃষ্টি করা হয়েছিল, এই দিনে আল্লাহ রব হিসেবে আত্মপ্রকাশ করেছেন, এই দিনে আরশ, কুরসি এবং লাহুল মাহফুজ সৃষ্টি করা হয়, এই দিনে আদমকে সৃষ্টি করা হয় এবং দুনিয়াতে আদম এবং হাওয়া আলাইহিস সালামের মিলিত হন তারা, নূহ আলাইহিস সালামের প্লাবন থেকে মুক্তি পান এই দিনে, আল্লাহ তাআলা এই দিনে ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়েছেন, এই দিনে আইয়ুব আলাইহিস সালামকে রোগ থেকে মুক্তি দেওয়া হয়েছে, এই দিনে নমরুদের আগুন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম মুক্তি পেয়েছিলেন। মানে যত মুক্তি আছে বিপদ আপদ থেকে সবগুলো এই দিনে, মানে একটার উপর ভিত্তি করে সবগুলো, মানে যত কিছু ইতিহাসে ঘটেছে সব 10 মুহররম ঘটেছে, যেগুলো কোনো ভিত্তি নাই। এই দিনে দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা করেছিলেন, কাবা ঘর নির্মাণ করা হয়েছিল এই দিনে, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্তি দেওয়া হয়েছিল, ইয়াকুব আলাইহিস সালাম দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিলেন এই দিনে এবং ইউসুফ আলাইহিস সালামের সাথে মিলিত হয়েছিলেন এই দিনে। এভাবে করে মানে যত ইতিহাসের ঘটনা, কোরআন নবীদের কাহিনী যত আপনি পাবেন সবকিছুই আশুরার 10 দিনে। এভাবে করে বিভিন্ন ধরনের বিভ্রান্তি আছে, আমাদের সজাগ থাকতে হবে, সঠিক ইতিহাসটা জানার চেষ্টা করতে হবে, সঠিক আমল আমাদের করণীয়টা জানার চেষ্টা করতে হবে, অন্যদেরকে জানাতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। হয়তো অনেকে ভুল বুঝবে, এত সহজে সঠিক পথে আসবে না, আমাদের প্রচেষ্টা, আমাদের দায়িত্ব হলো তাদেরকে জানিয়ে দেওয়া।